পুজোতে করবো। 2 টাকা আসছে গাড়ি চলে।
তোমার কাছে 50 টাকা খুচরো আছে?
গাড়িতে ছিল। এই খুচরোটা নেওয়া হয়নি।
গাড়িতে কি কি
তো খুচরো নেই।
আমার কাছে 100 টাকা আছে, চলে এসো, আর যেতে হবে না।
আমার তো টাকা নেই বেশি।
তোমার বউ যাচ্ছে।
ভালো লাগছে না গাড়ি রোদে একটু।
Guys, welcome back to my YouTube channel. তোমাদের সাথে খুব স্পেশাল একটা কথা শেয়ার করব, তবে এই ভিডিওতে না, অন্য ভিডিওতে। আর এখন আমি যাচ্ছি আমার বরকে নিয়ে ডাক্তার দেখাতে। কি হয়েছে না হয়েছে সেটা সবাইকে পরেই বলবো, ডাক্তার দেখিয়ে আসার পরেই বলবো। ইন্ট্রোটা ভাবলাম দিয়ে রাখি। আর এখানে সাঁ করে আওয়াজটা কিসের বলো তো? মাছ ধরছে, মাছের আওয়াজ। আর আজকের আমরা স্কুটি নিয়ে যাচ্ছি না, ওই জন্য আমার বরের মুখটা তাবলা হয়ে আছে।
গাড়ি আসছে না।
গাড়ি আসছে না এখনো, দেখবে রাস্তা পুরো ফাঁকা, কেউ নেই, এপারেও কেউ নেই, এপারেও কেউ নেই, আমি আর ও দুজনে দাঁড়িয়ে আছি। তাই ভাবলাম ইন্ট্রোটা দিয়ে নিই। গলা শুকিয়ে যাচ্ছে। আর এখন মানে 2টো 2:30টার মতন বেজে গেছে, 3:30 থেকে ডাক্তার বসবে। আর একটাই হেলমেট, ডায়মন্ড হারবারে গেলে এক্ষুনি গাড়ি মানে পুলিশ ধরবে, সেই ভয়ে গাড়িতে করে যাব, সে গাড়িটাও আসছে না। কিরম তাহলে রাগটা ওঠে বলো। মুখটা প্রচণ্ড কালো লাগছে, কেন ওটা কে জানে। বাবা, হ্যাঁ ওনার ছেলে।
হ্যাঁ,
চ চ একটু কচি বেড়ে দিয়ে আসবি। চ মাইরি, কখন থেকে দাঁড়িয়ে আছি। না না, আমার বড় যাবে। এই আস আস।
অনেকক্ষণ
অনেকক্ষণ দাঁড়িয়ে আছি।
এখন অনেক লোক আছে মনে হয়, দেখা যাক।
চ, কখন থেকে দাঁড়িয়ে আছি সে আর
এই রোজার মানুষ বেরোয়।
বিশাল রোদ, মানে বিশাল রোদ।
2:45 বলেছে আপনি।
সবাই বাস থেকে লেবে যাচ্ছে, আমি বলছি চলো লেবে যাই, নামবে না, বসেই থাকবে, যেখানে দাঁড়াবে সেখান থেকে আবার টোটো করে যাবে। মানে মানুষ পারে এইরকম উক্তি। এখানেই দাঁড়িয়ে আছে।
সামনে।
একটু এখানে মিশ্র বাবার আছে আইফোনে না? এই রাস্তা থেকে তখন কলেজ পার যেতাম, কত আনন্দ করতাম, খুব মিস করি এখন, কতদিন যাইনি না, ঘুরতেও যেতাম, কত ঘুরতাম। হ্যাঁ তখন বাস পুরো ফাঁকা একদম, বাস পুরো ফাঁকা একদম।
পাম্পে আমি ক্যামেরা লাগিয়েছি।
অটোটা যাবে, সামনে অটোটা যাবে।
সামনে চো ব্যাগ
হ্যাঁ ওই এসো, এবার টোটো ধরো। ও টোটো যাবে? কপারহাট যাবে?
ঠিক আছে, সিনেমা হল।
কোথায় যাবে? কপারহাট গেলে 5 টাকা, কপারহাট পাড়িয়ে গেলে 7 টাকা। ভালো করে বলো, কপারহাটে তো তাহলে বসে যাও। কপারহাট পাড়িয়ে গেলে নেবো 7 টাকা, বসো। হ্যাঁ বলো, অত সময় দেওয়া যাবে না গো। অনেকে বলে অত অত দুনিয়া সত্যি নেই গো এখন। দেখবো, আমি দেখবো আমার সামনে নামবে।
দিয়ে কোথায় এখান থেকে?
ওই তো
কোনটা? ওই ডাক্তার আসেনি এখন?
ডাক্তার এসছে, ডাক্তার এসছে। হ্যাঁ, 5-এ।
দিয়ে কোথায় এখান থেকে?
ওই তো।
কোনটা? ওই ডাক্তার আসেনি এখন?
ডাক্তার এসছে, ডাক্তার এসছে। হ্যাঁ, 5-এ।
এটা হচ্ছে ডায়মন্ড হারবার সিনেমা হল, তোমাদেরকে একবার দেখিয়ে দিই। সিনেমা হলে যাবে?
তো এখানে আমরা চলে এসেছি ডাক্তার দেখাতে, আর এসে বসে আছি পুরো ফাঁকা। আর আমরা এদিকে চিন্তা করে করে মরে যাচ্ছি ডাক্তার হয়তো এসে গেছে, তাই না? ডাক্তার হয়তো এসে গেছে বা এরকম কিছুই ভাবছিলাম। ভালো লাগছে না, তো মাথাটা যন্ত্রণা হচ্ছে আর খালি বমি পাচ্ছে, বাসে উঠলেই আমার বমি পায়।
এই এই অন্ন হাতে দেখো, সুগার রোগ বিশেষজ্ঞ
কি?
ডক্টর অন্ন ভাতি ও বিশিষ্ট জেনারেল ফিজিশিয়ান অ্যান্ড সুগার রোগ বিশেষজ্ঞ।
ও ওইটা না
তারা ফটো না মা দেখা
ভাল লাগছে না, খিদে পাচ্ছে, খিদে পাচ্ছে।
একটু দাও, তো যা কিছু খাও।
বলো আগে চপার করে দেবে।
আমার এই ডাক্তার দেখে এসে ওটা নিয়ে এসে এটাকে ঠিক
ঠিক, যে বর তার বউকে সাজাতে চায় না সেই বরকে ব্ল্যাকমেল করাটা উচিত।
এত জিনিস থাকে, প্রথম করবে এক দুবার একটু করবে, তারপরে সব
তুমি করে দেবে হ্যাঁ কি না, আমি একা একা যাব। এই দেখো, তোমরা কি কেউ খাবে? এটাকে কি বলে বলো তো?
কেটে খাও।
লিমকা বলে, লিমকা। আমি এখন
আমি সব দিবি তুলে নিলাম, তুমি খাও।
হ্যাঁ
সব দিবি তুলে নিলাম, খাও।
হ্যাঁ, thank you. তুমি একবার খাবে।
না খাবো না।
বাবা কি শান্তি লাগছে, বিশ্বাস করো, শরীরটা যেন ঠান্ডা হয়ে গেল আমার।
খাওয়া
হ্যাঁ, অনেক। ও ভাই, ও একটু উঠতে হবে।
না ঠিক আছে ঠিক আছে,
না, ঠিক আছে ঠিক আছে।
20 জনের দিলাম, কাটা হয়নি।
হ্যাঁ, করে দাও। এটা এর মধ্যে রাখো।
সব ঢুকিয়ে ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে গেছে। আর এখন টোটোতে যাবো।
এটা 100 টাকা দিয়ে যাবে তো?
তোমার কাছে খুচরো টাকাটা
না, ওখানে দিলাম।
এ নাও, দাও 10 টাকা দাও, চলো। তা আমি কি একা যাবো?
দাঁড়িয়ে আছে, কি নেবে নিয়ে
টাকা দাও, 500 টাকার একটা নোট দাও।
তাড়াতাড়ি চলে আসো।
আচ্ছা আমার কত হলো একটু দেখে দাও তো।
পড়াশোনা করতে হবে না, ওপারে গিয়ে করবে তো।
কি
বাইরে।
আমার হাত ধরো না কেন তুমি এরকম?
এই
আরে সব কিন্তু এগুলো কিন্তু রেকর্ড হচ্ছে। খাদিমসের কই তোমার কাছে খুচরো টাকা আছে, দাও না।
ওই তো নিচে। কেন আমাকে আসার সময় দিচ্ছি।
এখন আমরা যাচ্ছি খাদিমসে। আমি গেছিলাম মহিলা মহল অনেকদিন পর।
চুপ কর, চুপ কর। এই বক্স একটা নেবো।
আমার এত জোরে টয়লেট পেয়েছে।
ওখানে যাচ্ছি, সব বেরিয়ে আসা।
বাচ্চাদের জন্য রয়েছে।
হ্যাঁ ভালো, আমি এটাই স্টাইলিশ মতন লাগে। পরবে? পরো পরো দেখি।
ডান পাটা এখন বড্ড স্টাইল। আট লাগে, আট।
বড় মনে এরকম জুতো পরবে না তুমি।
কি
যে সামনে যেটা একটা লাগানো,
ওই এইরকম না হলে ওগুলো বড্ড হাই না, বাইরে বাইরে পড়া যায় ওইগুলো কেন দিয়ে ওই
কোনটা? হ্যাঁ ও পছন্দ না আমার দিচ্ছি। এটা তো তুমি জিন্সের সাথেও পরতে পারো, কিন্তু জিন্সের সাথে পরতে পারো, তুমি জিন্স শার্টের সাথে পরতে পারো না। ঠিক আছে না, সব কিছু সবের সাথে পরতে হবে, এরকম করলে হবে।
ঠিক আছে সাইজ।
ভালো লাগছে না।
এটা নাও, এটা ঠিক আছে, এটাই নিয়ে নাও, পায়ের সাথে মানিয়েও যাচ্ছে।
হুম না না, যাচ্ছে যাচ্ছে, না ঘোরাও। আর কতটা?
দাঁড়া, এরম ভাবে করো, ওরম ভাবে করে নো।
ঠিকই করছিল, এখন তো অনেক দূরে হয়ে গেছে। স্টপ।
এটা না না ওরম আছে, এটা ভার মতন আছে, পুরো হাঁটতে পারবে না। দেখো হাঁট না, আর পরে যাবে, স্লিপকে পরে যাবে।
কই? না না, এই ঠিক আছে।
থাকে নয়, পরে নেবো ওখানে ওর জুতোটা। থাক, ওকে নিয়ে এসে ওর জুতো নিয়ে যাবো ওখানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই নাহলে কাঁচের ভেতরে ওইরকম নেবে।
একটু কিটো পিটো ওসব নিয়ে কি হবে, বেট যাও। এই দোকানটা থেকে জুতো নিলাম, এইরকম জুতো নিলাম সেম। এই যে খোসলার অপোজিট সাইডে এই জুতো দোকানটা। আমার এই জুতোটা খুব পছন্দ হয়েছে। মনে বাইকে কি হয়েছে দাদা? কি হয়েছে? কভার আর এ নেওয়া হলো না,
নেই, সকালে ঘুরে ঘুরে পাগলা হয়ে গেছে।
এইখানে লাল কভারটা ছিল না,
ও আমি গাল নেব।
লালটা তো নিতে পারতে। সো গাইস, কালকেরা ডাক্তার দেখিয়ে আসার পর আমার আর ভিডিওটা কন্টিনিউ করতে ইচ্ছে করেনি, কারণ প্রচণ্ড কষ্ট হয়েছিল। মানে দেখলে তো পুরো জার্নিংটা প্রচণ্ড কষ্ট হয়েছিল, তো ওই জন্য ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। দাঁড়া ফোনটা রাখি। এখন তোমাদের সাথে কিছু কথা বলে ফাইনালি ব্লগটা শেষ করব। তোমরা অনেক হয়তো ভাববে যে তুষারের কি হয়েছে। তুষারের হয়েছে সুগার, তো অনেকটা বেশি সুগার, তার জন্য প্রচণ্ড টেনশানেও আছি। আর ডাক্তারের পরামর্শ নেওয়াটাও খুব জরুরি ছিল, তো ওটাও নিলাম। আশা করি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, মানে খুব সুগার তা না, মোটামুটি। তো আশা করি তাড়াতাড়ি মানে ঠিক হয়ে যাবে। ডাক্তারও বলেছে যে ঠিক হয়ে যাবে, তো এই জন্যই কালকে ডাক্তারখানায় গিয়েছিলাম। তো প্রথমে তোমাদের কাছে কিছু বলিনি, তারপর ভাবলাম যে না, তোমরা আমার ফ্যামিলি মেম্বার, তোমাদের কাছে বলাটা আমার দরকার। তাই সে যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি সবাই মানে ভিডিওটা স্কিপ না করে দেখবে কি হয়েছে না হয়েছে। যাই হোক, তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই। হ্যাঁ, সবাই একটু মানে প্রার্থনা করো আমার বরের জন্য যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। যারা হেটার্স আছো তো তারা তো জীবনে করবে না, তারা চাইবে আরও কীভাবে অসুস্থ হয়। সে যাই হোক, তোমরা তোমাদের কামনা করে যেতে পারো, আমার কিচ্ছু যায় আসে না তাতে। তো যারা ভালোবাসো, মানে 1 লাখের মধ্যে তো অন্তত 5000 জন ভালোবাসো, তো 5000 জন আমার জন্য কামনা করলেই হবে, আর নয় 95 জন নাই করলে, ঠিক আছে? তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। বাই।